নেশাগ্রস্ত অবস্থায় আগরতলা শহরের রাজপথে তান্ডব চালানোর অপরাধে ৯ জন উচ্ছৃঙ্খল জনজাতি যুবককে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ। গভীর রাতে নেশাগ্রস্ত অবস্থায় আগরতলা শহরের রাজপথে তান্ডব চালিয়েছিল ৯ জন উচ্ছৃঙ্খল যুবক। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া চিৎকার চেঁচামেচি, মোটরবাইক দাপিয়ে ভয়াবহ গতিতে রাস্তায় দৌরাত্ম্য এবং পথচলতি মানুষকে অপমানজনক মন্তব্য করে পরিবেশকে অশান্ত করে তোলে অভিযুক্ত ৯ জন উচ্ছৃঙ্খল জনজাতি যুবকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আগরতলা new capital complex থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে রাতেই গ্রেপ্তার করা হয় উচ্ছৃঙ্খল ওই ৯ জন জনজাতি যুবককে। পরবর্তী সময় তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয় এবং সরকারি যেসব জিনিস তারা নষ্ট করেছিল সেই সব জিনিসগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই বিষয়ে আগরতলা new capital complex থানার ওসি প্রাজিত মালাকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, অভিযুক্তরা সকলেই কলেজ পড়ুয়া এবং প্রাথমিক তদন্তে জানা গিয়েছে তারা নেশার প্রভাবে আচরণবিধি ভঙ্গ করে জনশৃঙ্খলা লঙ্ঘন করেছে। সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি সকল যুবকদের উদ্দেশ্যে সতর্ক করে বলেন, আইন নিজের হাতে কেউ নেওয়ার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আগরতলা শহরে আইন শৃঙ্খলা কোনোভাবেই ভাঙতে দেওয়া হবে না। এই ঘটনার পরে আগরতলা শহরবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবং আগরতলা শহরের রাজপথে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Traffic inspector একজন অভিযোগ মূলে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং পরবর্তী তাদেরকে অ্যারেস্ট করা হয় নয়জনকে এবং আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। 324 clause 5, 303 clause 2, 305 clause E and 3 of 5 BNS সেকশনের এখানে হয়েছে। একটি কনভেক্স মিরর এবং একটি ট্রাফিক সিগন্যাল উদ্ধার করা হয়েছে এবং তারা যে বাইক ব্যবহার করেছিল এর মধ্যে একটি বাইক রিকভারি করা হয়েছে।
Boys night out, guys. Boys night out, boys night out, boys night out. Boys night out.
এই चल चल, पुलिस का प्रॉपर्टी डैमेज करते चल।